Welcome back to my new blog. আজকে আমি বিয়ের পর যাচ্ছি আমার হোস্টেলে, মানে বিয়ের পর প্রথমবার যাচ্ছি হোস্টেলে। সো চলো যাওয়া যাক। আমি একা যাচ্ছি না, আমরা অনেকজন মিলে যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো আর দেখো আমরা কারা কারা যাচ্ছি। আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরাবো। ও সোয়েটারটা খুলে নিয়েছি, সোয়েটারটা পরে ওকে ভালো লাগছে না। আর এখন সোয়েটার পরবো না, আমিও সোয়েটার পরবো। সো ওখানে আমার কর্তা দাঁড়িয়ে রয়েছে গাড়ি নিয়ে, এখন আমরা বেরাবো।
না, এইটা না, তুমি প্রথম থেকে শুরু করো।
Hello guys, welcome back to my new blog. আজকে আমরা যাচ্ছি আমার হোস্টেলে, পুরোনো হোস্টেলে। তাই আমরা রেডি হচ্ছি। ও জানি না কী কাজ করছে, ও নিজের মতো কাজ করে যাচ্ছে। তো চলো, গণেশ চলে এসেছে, গণেশ রেডি হয়ে গেছে। আমরা আজকে যাচ্ছি আমাদের হোস্টেলে ঘুরু ঘুরু করতে। আজকে কি কেন যাচ্ছি আমরা?
যীশু খ্রিস্টের জন্মদিন তাই।
ঠিক আছে, জেনে নিয়েছো। Tata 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 tata.
হ্যাঁ, এটা কে?
মা মারিয়া।
কোনটা মামা দিয়ে দেখা আঙুল দিয়ে। এই যে চলো।
সো গাইস, আমরা বাড়িতে চলে এসেছি। দেখো এখন আমাদের সোয়েটার টোয়েটার খুলে দিয়েছি, কারণ আমরা বাড়িতে চলে এসেছি, বাড়িতে গরম আছে। আমাদের ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করছি। আর তুমি কিছু বলো?
কোনো বলার নেই।
কিছু বলার দিয়েও আসলে লজ্জা পায় তো। আর আমরা ওখানে এত ভিড়, তো ভিড়ে তো আমরা কিছু দেখাতে পারিনি। আমরা কি কি খেয়েছিলাম জানো মেলাতে, বলো তো দেখি?
ফুচকা,
পকোড়া, ভুলে গেছি।
পকোড়া আর হচ্ছে চিকেন চাউমিন।
হুম, তো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আমরা খাবারগুলো দেখাতে পারিনি, সরি। তোমরা ভাববে যে কেন দেখাইনি। ওখানে অতিরিক্ত ভিড় ছিল, আমরা অনেক তাড়াতাড়ি গেছি আর অনেক তাড়াতাড়ি এসেছি। এখানেই আজকে আমাদের ভিডিও শেষ করলাম। টাটা। আর ভিডিওটা ভালো লাগলে কেমন জানিও আমাদের, ঠিক আছে? গুছিয়ে কথা বলতে পারি না।